নিখিলবঙ্গ মেধা অন্বেষন 2025 সাল। তো 2025 সালে যারা মেধা পরীক্ষা দিতে চলেছ, তো তাদের জন্য আমি দারুণ একটা ভিডিও নিয়ে এসেছি। দেখো, এখানেতে তোমাদের একদম প্রশ্নপত্র, এই ধরনের প্রশ্নপত্র হবে, এটা বিগত বছরে আসা প্রশ্ন। তো এই প্রশ্নতে তোমরা কিভাবে নাম, রোল নাম্বার সব ফিল আপ করবে সব আমি আগে থাকতে দেখিয়ে দিচ্ছি। দেখো, তোমরা যাতে সেন্টারে গিয়ে যাতে কোনো সমস্যায় না পড়ো তার জন্য বলে দিচ্ছি। তা প্রথমে এরকম একটা পেজ থাকবে, ফ্রন্ট পেজ, অর্থাৎ সামনের পেজেতে তোমাদের নাম লিখতে হবে। এখানেতে নাম লেখা আছে নেম, তোমরা নিজের নিজের নাম লিখবে। যেমন তোমার নাম ধরো নীলাদ্রি ঘোষ, তাহলে এখানেতে লিখবে কি না নীলাদ্রি ঘোষ, নীলাদ্রি ঘোষ লিখবে। তারপরেতে এখানেতে দেওয়া আছে ক্রমিক নম্বর। ক্রমিক নম্বর মানে তোমার রোল নাম্বার, তোমার অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বারটা থাকবে, স্কুলের রোল নাম্বার নয় কো। তোমার যে পরীক্ষার আগে একটা অ্যাডমিট কার্ড দেওয়া হবে তোমাদেরকে, তো সেই অ্যাডমিট কার্ডের রোল নাম্বারটা সাপোজ ধরলাম আমি 1 2 3 4 5 6 এই পর্যন্ত তোমার রোল নাম্বারটা আছে। তাহলে তুমি রোল নাম্বারটা এইভাবে এখানেতে লিখবে অ্যাডমিট কার্ডে যেটা থাকবে। তারপরে কি না শ্রেণী, শ্রেণী চতুর্থ দেওয়াই আছে, এটা ক্লাস 4-এর। তো ক্লাস 3, ক্লাস 2, যে কোনো ক্লাসেরই এই একইভাবে হবে। বিদ্যালয়ের নাম, বিদ্যালয়ের নাম কি না তুমি যে বিদ্যালয়ে পড়াশোনা করছো সেই বিদ্যালয়ের নাম। তো যেমন আমার, তুমি ধরো বাঁকুড়া প্রাথমিক বিদ্যালয়, তাহলে এখানে লিখবে যে বাঁকুড়া প্রাথমিক বিদ্যালয় লিখবে, বাঁকুড়া প্রাথমিক বিদ্যালয় যদি লেখো। তো তারপরে অভিক্ষা কেন্দ্র, এই অভিক্ষা কেন্দ্র মানে তুমি কোথায় তোমার সিট পড়েছে, অর্থাৎ যে স্কুলে তোমার সিট পড়েছে পরীক্ষার সেই স্কুলের নামটা এখানে লিখতে হবে। যদি তোমার ধরো বিষ্ণুপুর প্রাথমিক বিদ্যালয়ে তোমার সিট পড়েছে, তার মানে এখানে লিখবে যে বিষ্ণুপুর প্রাথমিক বিদ্যালয়। এটা যে স্কুলে তোমার সিট পড়েছে পরীক্ষার, যে স্কুলে বসে তুমি পরীক্ষা দিচ্ছ সেই স্কুলের নাম লিখতে হবে। তারপরে এইবার দেখো এখানেতে এই জায়গাটা তোমাদের কিছু কাজ নয়, এখানে দেওয়া আছে যে প্রতিটি প্রশ্নের মান 2 নম্বরের। তো এটা আগে নম্বর ছিল এইভাবে প্রত্যেকটা প্রশ্নে 2 নম্বর করে দেওয়া হতো, এখন তোমাদের 1 নাম্বার করে থাকবে প্রত্যেকটা প্রশ্নে, অর্থাৎ এই জায়গায় তোমাদের লেখা থাকবে প্রতিটি প্রশ্নের মান 1 নম্বরের।
তো মোট প্রশ্ন থাকবে কটা না 100টা প্রশ্ন থাকবে। এই যে সাবজেক্ট বেঙ্গলি, ইংলিশ, ম্যাথস, পরিবেশ, জিকে। দেখো এখানে সব কটাতে 20 নম্বর করে প্রশ্ন আসবে, 20টা করে প্রশ্ন থাকবে। মোট হচ্ছে যে 100 নম্বরের টোটাল 100টা প্রশ্ন থাকবে। এইবার প্রশ্নগুলো কিভাবে থাকবে দেখো, তোমরা কোথায় টিক দেবে, কিভাবে আনসার করবে সেগুলোও আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে দেওয়া আছে এই যে বেমানান শব্দটি হলো, তো বাংলা বিষয়, এটা বাংলা বিষয় বেমানান শব্দটি হলো সিঁড়ি না বারান্দা না শিক্ষক না চিলেকোঠা। দেখো সিঁড়ি, বারান্দা, চিলেকোঠা এগুলো এক জাতীয় কথা। এখানে শিক্ষকটা হচ্ছে যে বেমানান, এদের সঙ্গে আলাদা। তো তাহলে তোমাকে শিক্ষকে টিক দিতে হবে এইভাবে, গয়ের ওপরেতে এইভাবে টিক দিতে হবে, তাহলেই তোমার উত্তর হয়ে যাবে। তারপরে এখানে দেওয়া আছে দেখো ব্যাকুল শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে কি হবে। তো ব্যাকুল শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে কি হবে, যেটা ঠিক হবে, যেমন বি যোগ আকুল, এইটা হচ্ছে যে সঠিক উত্তর। তাহলে তোমরা টিক দেবে কোনটাতে, গয়ের মাথায় এইভাবে টিক দেবে। তারপরে যেমন মনীন্দ্রগুপ্ত সম্পাদনা করতেন কি না, মনীন্দ্রগুপ্ত সম্পাদনা করতেন যে এটা হচ্ছে যে যেমন পরমা পত্রিকা হবে, তাহলে তোমরা টিক দেবে পরমা পত্রিকাকে এইভাবে টিক দেবে। তারপরে আসছি পরের প্রশ্নতে। তো এইভাবে তোমরা খুব সুন্দরভাবে দিতে পারবে। আগে থাকতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে যারা নতুন পরীক্ষার্থী, বিশেষ করে যারা পুরনো আগে পরীক্ষা দিয়েছো তারা অনেকটা জানো, কিন্তু যারা নতুন পরীক্ষার্থী তারা ভালো করে শিখে নাও। দক্ষিণ মেরু অভিযান গল্পে স্কটের জাহাজের নাম কি ছিল? দেখো স্কটের জাহাজের নাম কি ছিল না ডিসকভারি ছিল নাম, তাহলে ডিসকভারিতে এইভাবে টিক মারবে। তারপরে এখন চলো বাড়ি যাই বাক্যটিতে কি ধরনের ভাব প্রকাশ হয়েছে? তো বাক্যটি দেখো চলো বাড়ি যাই, এটা একটা পরামর্শ দিচ্ছে, তো তাহলে এখানেতে কি হবে না পরামর্শতে তোমরা টিক দেবে এইভাবে। তারপরে জোসেফ ম্যালর্ড উইলিয়াম টার্নার ছিলেন পৃথিবী বিখ্যাত কে? না তিনি চিত্রশিল্পী ছিলেন, তাহলে চিত্রশিল্পীতে এইভাবে টিক দেবে। দেখো আমি 6টা উত্তর দেখিয়ে দিলাম, 6টা ঠিক, তার মানে তুমি এখানেতে 6 নম্বর পেয়ে গেলে একদম। তো এইভাবে আরো প্রশ্নগুলো যেগুলো আছে, তারপরে দেখো একটা বাংলা গল্প দেওয়া আছে এখানে, এই গল্পটা তোমাদের অজানা একটা গল্প দেবে, এই গল্প থেকে কয়েকটা প্রশ্ন দেওয়া থাকবে, এই গল্পের মধ্যে থেকেই খুঁজে লিখতে হবে। তো সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা এখানে করতে পারবে। গল্পটা আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট মেরে নাও, প্রশ্নগুলোকেও দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট মেরে নিতে পারো তোমরা, পরের ভিডিওতে আমি বানিয়ে দেবো। তারপরে আছে ইংলিশের কোশ্চেন, দেখো ইংলিশের কোশ্চেনগুলোও থাকবে এইভাবে, 4টে করে অপশান থাকবে। তারপরে থাকবে গণিতের প্রশ্ন, তারপরে থাকবে কি গণিতের প্রশ্ন থাকবে। তারপরে থাকবে এই দেখো প্রশ্নগুলো প্রত্যেকটা আমি দেখিয়ে দিচ্ছি, যে গণিতের প্রশ্ন এইভাবে থাকবে, এইভাবে গণিতের প্রশ্ন থাকবে। আমি সব আনসার করে দেবো পরের ভিডিওতে, তোমরা শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে প্রত্যেকটা নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। আর দেখো এখানেতে এই যে সাদা আমাদের পরিবেশ, আমাদের পরিবেশ থেকে এই দেখো প্রশ্ন এসছে কিভাবে, তো সেই প্রশ্ন আমি সব আনসার করে দেবো, তোমরা চিন্তা করো না, প্রত্যেক ভিডিওতেই তোমরা আমার প্রশ্নের আনসারগুলো পেয়ে যাবে। তারপরে আছে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান থেকেও বেশ কিছু প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলো উত্তর দিতে হবে তোমাদেরকে। এই পর্যন্ত আজকের ভিডিও, পরের ভিডিওতে তোমরা প্রত্যেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে সাবজেক্ট ওয়াইজ।